আসসালামু আলাইকুম। সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করতেছি। আজ আপনাদেরকে জানাবো ডক্সি-এ ভেট এই ওষুধটি সম্পর্কে। এই ওষুধটি কেন মুরগিকে খাওয়াবেন, মুরগিকে খাওয়ালে কী কী উপকার হবে এবং এর কী কী কার্যকারিতা এ সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। ডক্সি-এ ভেট এটি একটি খুব ভালো মানের ওষুধ। এই ওষুধটি হচ্ছে আপনার ডক্সিসাইক্লিন গ্রুপের ওষুধ। এটির কোম্পানির নাম হচ্ছে একমি ল্যাবরেটরিজ লিমিটেড। এই ডক্সি এ ব্যাট এই ওষুধটি মুরগিকে খাওয়ালে বহুমুখী উপকার পাওয়া যাবে। এই ডক্সি এ ব্যাট এই ওষুধটি মুরগির জন্য খুবই উপকারী। আপনারা মুরগিকে এই ডক্সি এ ব্যাট এই ওষুধটি খাওয়াবেন। ডক্সি এ ব্যাট এই ওষুধটি আপনার ঠান্ডার জন্য উপকারী এবং ব্যাকটেরিয়া প্রতিরোধে বেশি কাজ করে থাকে এবং পাশাপাশি আপনার ভাইরাস প্রতিরোধেও এই ওষুধটি কাজ করে থাকে। আপনাদেরকে এখন শুধু ওষুধের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। কোন রোগে কোন ওষুধ ব্যবহার করা হয় সেটির জন্য আপনাদের জন্য আলাদা ভিডিও নিয়ে আসব এবং এই ডক্সি-এ ভেটের কার্যকারিতা কী কী এবং এর উপকারিতা কী কী বিস্তারিত বড় ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। এখন শুধু আপনাদেরকে এই ওষুধটি শুধু পরিচিত করিয়ে দিচ্ছি। আপনারা অনেকে আছেন এই ওষুধটি সম্পর্কে অবশ্যই বিস্তারিত জানেন এবং এই ওষুধটি কীভাবে ব্যবহার করতে হয়, কীভাবে প্রয়োগ করতে হয় সেটা অবশ্যই জানেন। এই ওষুধটি সম্পর্কে অনেকেই জানেন, তাদের জন্য না, আমি কোনো ডাক্তার না। যারা প্রান্তিক পর্যায়ে যে মা বোনেরা দুই চারটা মুরগির লালন পালন করেন, যারা ডাক্তার পর্যন্ত পৌঁছাতে পারেন না, ডাক্তারের দোকান অনেক দূরে, তাদের জন্য এই ভিডিওটি, আমার এই ভিডিওটি। তারা আমার এই ভিডিওটি দেখে কিছুটা আন্দাজ বুঝতে পারবেন, ওষুধ সম্পর্কে কিছুটা জ্ঞান অর্জন করতে পারবেন। তাদের জন্য আমার এই ভিডিওটি। যারা বিস্তারিত জানেন তাদের জন্য আমার এই ভিডিওটি না। আপনারা যে কোনো ওষুধ কেনার সময় অবশ্য ওষুধের মেয়াদ আছে কিনা সেটা দেখে তারপরে ওষুধ কিনবেন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ কখনো কিনবেন না। আর বর্তমানে বাজারে নকল ওষুধের অভাব নেই।